আসসালামু আলাইকুম। T shirt design with A I এই সিরিজ টিউটোরিয়ালের যারা আজকের ক্লাসটি মিস করবেন তাদের বলবো এই সিরিজ টিউটোরিয়ালটি আপনাদের আর দেখারই দরকার নেই। এর কারণ আমি মনে করি T shirt design with A I এই সিরিজ টিউটোরিয়ালটির সম্পূর্ণ মূলভাব রয়েছে আমাদের ক্লাস নাম্বার থ্রিতে, মানে আজকের ক্লাসটিতে। আজকের ক্লাসের বিষয়বস্তু হলো ডিটেইলস অ্যাবাউট ideogram, ideogram সম্পর্কে বিস্তারিত। এবার এই ideogram সম্পর্কে বিস্তারিত তো জানবো এই ক্লাসের সঙ্গে কিছু প্রশ্নের উত্তর জানবো। প্রথমেই আসি ideogram অর্থ কী বা ideogram কি। ideogram হলো একটি জেনারেটিভ ai ইমেজ জেনারেটর যা আপনার টেক্সট প্রম্পটের উপর ভিত্তি করে আর্টওয়ার্ক থেকে বাস্তবসম্মত ফটো এবং ডায়াগ্রাম পর্যন্ত তৈরি করতে পারে। এটি পাঠ্য এবং চিত্রের মধ্যে সম্পর্ক বোঝার জন্য গভীর শিক্ষার নিউরাল নেটওয়ার্ক ব্যবহার করে এবং এটি আপনার দেওয়া বর্ণনার সাথে মেলে এমন চিত্র তৈরি করতে দেয়। এটি তো বললাম বইয়ের ভাষায়, যদি একটু সহজ ভাষায় বলি তাহলে হলো ideogram ai হলো একটি ইমেজ জেনারেটর যেটা আপনার টেক্সট প্রম্পটের উপর ভিত্তি করে ডিজাইন বা ইমেজ ক্রিয়েট করে দিবে এবং যে ইমেজটি আপনাকে ক্রিয়েট করে দিবে সেটি আপনার দেওয়া বর্ণনার সঙ্গে মিলে যাবে। চলুন এক পলকে আমরা আইডিওগ্রামে চলে যাই। আইডিওগ্রামে আসার পরে আপনারা অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন সুন্দর করে এবং এই ধরনের একটি ইন্টারফেস সম্পূর্ণ জায়গায় দেখতে পারবেন। আইডিওগ্রামে আসার পর সর্বপ্রথম কাজ হবে আপনাদেরকে টি শার্ট ডিজাইন যারা করছে সেরকম ডিজাইনারদের বা সেই ধরনের অ্যাকাউন্ট খুঁজে সেই অ্যাকাউন্টগুলোকে ফলো করে রাখা এবং তাদের প্রম্পটগুলো খেয়াল করা। এর ফলে আপনার এখানে একদম ফার্স্ট টপে আপনার হচ্ছে সেই ডিজাইনগুলো শো করবে। যেমন দেখুন, আমি এই ডিজাইনারদেরকে ফলো করে রেখেছিলাম আপনাদের বোঝানোর ক্ষেত্রে, তো দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু বিভিন্ন ধরনের টি শার্ট ডিজাইনই শো করছে। এরপরে আইডিওগ্রামের যে সিস্টেমটি রয়েছে সেটা হলো, এখানে যদি আপনি মাই প্রোফাইলে ঢুকেন তো দেখতে পারবেন মাই প্রোফাইলে গিয়ে যে আপনি কী কী ডিজাইনগুলো এর আগে আইডিওগ্রামের সাহায্যে ক্রিয়েট করেছিলেন সেটা। এবং এখান থেকে আপনারা যদি একটু এখানে একটু খেয়াল করেন তো দেখতে পারবেন যে এখানে রয়েছে যে আপনি ফ্রিতে যখন আইডিওগ্রামটা ইউজ করছেন তো আপনি বিশটি প্রম্পটস ব্যবহার করতে পারবেন তেরো ঘন্টার ভিতরে, মানে তেরো ঘন্টা পর পর সেটা আপডেট হবে, আবার বিশটি ইউজ করতে পারবেন। তেরো ঘন্টার ভিতর আপনি মাত্র বিশটি প্রম্পটস ব্যবহার করতে পারবেন এবং প্রতিটি প্রম্পটসের থাকবে চারটি করে ডিজাইন। এবং আপনি যদি একটি ডিজাইন ক্রিয়েট করতে চান তো আমরা একটু chatgpt র কাছে যাব।
এখানে আমি লিখলাম ten ideogram prompts for food lover T shirt design. তো আমি একটি প্রম্পটস কপি করে নিব এবং আইডিওগ্রামে গিয়ে এখানে পেস্ট করে দিব। শুধু তাই নয়, আমরা এখান থেকে অ্যাসপেক্ট রেশিওতে টেন is to sixteen রাখবো অ্যান্ড ম্যাজিক প্রম্পট অটোই থাকে। অ্যান্ড এখানে যে জিনিসটি রয়েছে ভিজিবিলিটি, তো এটা আমাদের পাবলিক করা আছে, মানে আপনি কী ধরনের ডিজাইন ক্রিয়েট করলেন সেটা সবাই দেখতে পাবে। আর এটা প্রাইভেট করতে গেলে আপনাকে এখানে আপগ্রেড প্ল্যান করতে হবে, I mean তখন আর আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন না। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন যে পার মান্থলি আপনাকে সিক্সটিন ডলার দিতে হবে অ্যান্ড ইয়ারলি হিসাব করলে একশো বিরানব্বই ডলার। ওকে, যাই হোক, আমরা এটা পাবলিকেই থাকবে। এবার আমরা এখান থেকে টি শার্ট ডিজাইনটা কী টাইপের চাচ্ছি, ইলাস্ট্রেশন হতে পারে, টাইপোগ্রাফি হতে পারে। এখান থেকে চাইলে আপনি আপনার মন মতো কিছু অপশন সিলেক্ট করে দিয়ে এবার জেনারেটে দিতে পারেন। অ্যান্ড অবশ্যই আমাদেরকে কিন্তু কিছু সেকেন্ড অপেক্ষা করতে হবে। এই সেকেন্ডটা অপেক্ষা করতে যদি আপনি না চান সেক্ষেত্রেও কিন্তু আপগ্রেড করতে পারেন, তখন আর আপনাকে এই অপেক্ষাটা করতে হবে না। দেখতে পেলেন আমি একটা প্রম্পট জাস্ট এখানে দিলাম অ্যান্ড আমার এখানে কিন্তু সুন্দর করেই একদম ডিজাইন বা ইমেজ ক্রিয়েট হয়ে গেল আমার মনের মতো করে, যেভাবে আমি বলেছিলাম ঠিক সেভাবেই। যেহেতু আজকে আইডিওগ্রামে ফার্স্ট আমরা ডিজাইন করা শিখছি, তো সেহেতু আজকে একদম বেসিক একটি ডিজাইন ক্রিয়েট করবেন কিভাবে সেটিই দেখালাম। বিস্তারিত আমরা জানবো নেক্সট ক্লাসগুলোতে। এবার আমরা আবার আমাদের শিটটাতে একটু ফিরে যাব। যাওয়ার পরে আমাদের ai দিয়ে ইমেজ জেনারেট করা শেখার পর আমাদের যে প্রশ্নটি সর্বপ্রথম মাথায় আসে সেটি হলো, ai দিয়েটি-শার্ট ডিজাইন করলে কপিরাইট আসবে কিনা। ai দিয়েটি-শার্ট ডিজাইন করলে এই কপিরাইট আসবে কি আসবে না সেটি নির্ভর করবে আপনি যে সফটওয়্যারটি ব্যবহার করে ডিজাইনটি ক্রিয়েট করছেন এবং যে মার্কেট প্লেসে ডিজাইনটি আপলোড করছেন সেটির উপরে। এখন ai দিয়েটি-শার্ট ডিজাইন করলে কপিরাইট আসবে কিনা এই প্রশ্নের উত্তরে আমি যদি ideogram এবং fiverr ভিতরে বোঝাই তাহলে ঠিক ব্যাপারটা হবে এরকম যে আইডিওগ্রামের এখানে আপনারা দেখতে পারবেন যে টার্মস অপশনটি রয়েছে, এখানে আপনারা ক্লিক করবেন। করার পর আমরা যে বিষয়টি খুঁজছি যে আমরা ai দিয়ে বা ideogram থেকে ডিজাইন করার পর এটি যদি fiverr আপলোড করি তাহলে সেক্ষেত্রে আমাদের কোনো সমস্যায় পড়তে হবে কিনা। তো সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, আইডিওগ্রামের রুলস অ্যান্ড টার্মসে এসে টু পয়েন্ট ওয়ান নাম্বার যে রুলসটি রয়েছে, এত বড় দরকার নেই, এই রুলসটিকে আপনি কপি করতে পারেন। দেন আপনি এটাকে পেস্ট করে পড়তে পারেন। তো এতগুলো টেক্সট পড়া তো এখন পসিবল না, তো এই টেক্সটটার বা টু পয়েন্ট ওয়ান এই যে টার্মসটা রয়েছে এখানে টু পয়েন্ট ওয়ানের, এই টেক্সটটার মূল ভাবটা হলো ঠিক এইটা যে ideogram কি কপিরাইট মুক্ত। এখানে উত্তরে যেটা লেখা রয়েছে সেটি হলো আমরা উৎপন্ন চিত্রগুলির উপর কোনো মালিকানা অধিকার দাবি করি না বা আমরা সেগুলি ব্যবহার করার ক্ষেত্রে আপনার ক্ষমতাকে সীমাবদ্ধ করি না। আপনি আপনার ইচ্ছা মতো ছবি ব্যবহার করতে স্বাধীন। যাই হোক, আপনার বিষয়বস্তু কোনো আইন বা তৃতীয় পক্ষের অধিকার বা আমাদের পরিষেবার শর্তাবলী লঙ্ঘন করে কিনা তা নিশ্চিত করার জন্য আপনি দায়ী। এখানে যে বিষয়টি বোঝানো হয়েছে যে ideogram তাদের ডিজাইনগুলো যে ডিজাইনগুলো আমাদেরকে ক্রিয়েট করে দেয় সেগুলোর কোনো মালিকানা অধিকার রাখেন না এবং আপনি কোথায় ইউজ করবেন বা কোথায় ইউজ করবেন না সেক্ষেত্রে আপনাকে কোনো সীমাবদ্ধতা দেয়নি। এটা আপনি যেখানে খুশি সেখানে ইউজ করতে পারেন, তবে সেক্ষেত্রে আপনাকে তৃতীয় পক্ষ বা কোনো আইন লঙ্ঘন করে কিনা সেটি খেয়াল রাখতে হবে এবং সেটার জন্য শুধুমাত্র আপনিই দায়ী। এবার আমি এই বিষয়টিকে আরেকটু ক্লিয়ার হওয়ার জন্য আমি আইডিওগ্রামের সাপোর্ট মেইলে একটি মেইল করি। এখানে আপনারা যদি একটু দেখেন একদম শেষে এখানে দেখুন সাপোর্ট নামের যদি কোনো মেইলে আমাদের কিছু জিজ্ঞেস করা থাকে তো সাপোর্টের এখানে একটি মেইল অ্যাড্রেস দেওয়া আছে, আমি সেখানে একটি মেইল করি এবং আমি সেখানে দুটো প্রশ্নের অ্যান্সার জানতে চাই, যেখানে প্রথম প্রশ্নটি আমার রিয়েল উত্তরটা জানা দরকার এবং দ্বিতীয়টা আমি জাস্ট নর্মালি এমনিতে করেছি। তো ফার্স্ট কোশ্চেনটি ছিল after designing with ideogram if it is modified enough if we use it in market place like Fiverr, Upwork, will copyright come? মানে আমি ideogram থেকে ডিজাইন করার পর সেটিকে যদি যথেষ্ট পরিমাণে মডিফাই করি এবং তারপরে যদি fiverr আপওয়ার্কের মতো মার্কেট প্লেসগুলোতে ব্যবহার করি তো সেক্ষেত্রে কপিরাইট আসবে কিনা। তারা আমাকে উত্তর যে জিনিসটা বলেছে যে তারা কিন্তু সেই আবার আমাকে আইডিওগ্রামের টার্মস অফ সার্ভিসের লিঙ্কটি দিয়েছে এবং এখানে যে লেখাগুলো লিখে দিয়েছে সেটা কিন্তু এই যে টু পয়েন্ট ওয়ানের এই যে লেখাগুলো রয়েছে এই লেখাটিকে আমাকে দিয়ে দিয়েছে এবং তারা আমাকে মেইলে যে লিঙ্কটি দিয়েছে এখানে ক্লিক করলে কিন্তু আমাকে সেই ideogram টার্মস অফ সার্ভিসে নিয়ে আসছে। তো এই যে টু পয়েন্ট ওয়ানের যে মূল ভাবটা সেটি হলো এই জিনিসটা যে তারা কোনো মালিকানা অধিকার রাখছে না, বরং তারা আমাদেরকে বলছে যে আমরা সকল কিছু মেনে ডিজাইন করলে আমরা যেখানে খুশি সেখানে ইউজ করতে পারি।
এবার এখানে আরও একটি জিনিস আছে, ফ্রিকোয়েন্টলি আস্কড কোশ্চেন। এখানে দেখুন একটি প্রশ্ন রয়েছে যে can I use ideogram to generate image for commercial use, মানে বাণিজ্যিকভাবে এটিকে আইডিওগ্রামে ডিজাইন করার পর সেটিকে বাণিজ্যিকভাবে ব্যবহার করতে পারবো কিনা। তো দেখে আসি এই উত্তরটা কি আসে। দেখুন এখানেও সেম বলছে, we do not claim any ownership rights over the image generated, nor do we restrict your ability to use them. You are free to use the image as you wish. However, you are responsible for ensuring that your content does not violate any laws or third-party rights or our terms of service. Please review our full terms of service, especially section two point one. মানে আমি এখানে গুগল ট্রান্সলেটে যে লেখাটি লিখে রেখেছি এটাই কিন্তু সেই প্রশ্নটি এবং তার উত্তর। তো এখানে এই সেম কথাই বলা হয়েছে, সব জায়গায় দেখবেন টু পয়েন্ট ওয়ানটা বারবার পড়তে বলা হচ্ছে টার্মস অফ সার্ভিসের, এবং এটা পড়ে আপনি এটাই বুঝতে পারবেন যে ideogram থেকে কোনো ধরনের কপিরাইট আসছে না। এবার আমি এগুলোকে কেটে দিচ্ছি। এবার প্রশ্ন আসেন যে ধরেন আপনি fiverr এ ব্যবহার করছেন, ai দিয়ে জেনারেট করার পর সেটিকে fiverr এ ব্যবহার করছেন, সেই ক্ষেত্রে আমাদেরকে কপিরাইট দিবে কিনা। তো তার প্রশ্ন জানতে হলে চলে যেতে হবে শিটে। দেখুন ai দিয়ে ডিজাইন করে fiverr এ আপলোড করলে fiverr থেকে কপিরাইট আসবে কি? এই প্রশ্নের যদি উত্তর জানতে চাই তো আমরা এখানে দেখতে পাবো fiverr এ ডিজাইন আপলোড করলে কপিরাইট ইস্যু আসতে পারে যদি ডিজাইনটি কোনো কপিরাইটেড কন্টেন্ট বা ট্রেডমার্ক এলিমেন্ট ব্যবহার করে থাকে। ai জেনারেটেড কন্টেন্ট সাধারণত কপিরাইট আইনের অধীনে পড়ে না, কারণ তা ai এর দ্বারা তৈরি। তবে যদি ai আপনার ইনপুট বা কোনো কপিরাইটেড ইমেজ থেকে কোনো এলিমেন্ট ব্যবহার করে থাকে তাহলে সেটা কপিরাইটেড ইস্যুর কারণ হতে পারে। আমাদের fiverr ডিজাইন আপলোড করার আগে নিচের বিষয়গুলোকে একটু মনে রাখতে হবে। নাম্বার ওয়ান, কপিরাইট কন্টেন্ট থেকে দূরে থাকুন। ডিজাইনে এমন কিছু ব্যবহার করবেন না যা অন্যের কপিরাইটেড। নাম্বার টু, নিজস্ব ইনপুট ব্যবহার করুন। এআইকে এমন ইনপুট দিন যা সম্পূর্ণ আপনার নিজস্ব এবং অন্য কারো কপিরাইটের অধীনে নয়। নাম্বার থ্রি, ডিজাইনের মালিকানা নিশ্চিত করুন যে ai জেনারেটেড ডিজাইন সম্পূর্ণরূপে আপনার মালিকাধীন এবং তা অন্য কারো নয়। এই বিষয়গুলো মেনে চললে fiverr থেকে কপিরাইট ইস্যুর সম্ভাবনা কম থাকবে। কিন্তু এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বলেনি যে কপিরাইটেড ইস্যু থাকবে না, বলছে সম্ভাবনা কম থাকবে যদি আপনি উপরের বিষয়গুলোকে মেনে ডিজাইন করতে পারেন। তবে এক্ষেত্রে আমি যদি একটু সহজ ভাষায় বলি তাহলে আমাদেরকে এমন ধরনের প্রম্পট ব্যবহার করতে হবে যেটা অন্য কারো থেকে কপি না, সম্পূর্ণ নিজের মতো করে একটি প্রম্পট তৈরি করে আপনি যদি ডিজাইন ক্রিয়েট করেন সেক্ষেত্রে কিন্তু কপিরাইটেড ইস্যু এড়ানো যেতে পারে। আশা করি এই প্রশ্নের উত্তরটিও বুঝতে পেরেছেন। এবার প্রথম প্রশ্নের উত্তর আমরা অলরেডি পেয়ে গেছি, ai দিয়েটি-শার্ট ডিজাইন করলে কপিরাইট আসবে কিনা। এরপর নেক্সট কোশ্চেন, ai দিয়েটি-শার্ট ডিজাইন করার পর নিজের মতো করে মডিফাই করলে কি কপিরাইট আসবে? এক্ষেত্রে বলবো মডিফাইয়ের পরিমাণের উপর নির্ভর করবে। ai যে ডিজাইনটি ক্রিয়েট করে দিল, শুধু আপনি সেটার কালার পরিবর্তন করলেন, সেটা কিন্তু মডিফাই হলো না। মডিফাই করতে হলে কিছু পরিবর্তন করতে হয়, কিছু টেক্সট পরিবর্তন করতে হবে বা কিছু টেক্সটের ডিজাইনগুলো পরিবর্তন করতে হবে। এভাবে মডিফাই করলে কপিরাইটেড ইস্যু এড়ানো যেতে পারে। নাম্বার থ্রি হচ্ছে ai দিয়েটি-শার্ট ডিজাইন করার পর কিভাবে কপিরাইট চেক করব। আমরা গুগল লেন্স ব্যবহার করতে পারি কপিরাইটেড ইস্যু চেক করার জন্য। যেমন আমি এখানে যদি সার্চ করি এবং আমি একটু গুগলে যাব, দেন আমি এখান থেকে গুগল লেন্সে ক্লিক করব। এবার আপলোড করব আমি ai দিয়ে তৈরি করা একটা ফাইল, এবং এই ফাইলটি আমার একটু আগে একটি সাবস্ক্রাইবার বলেছিল তাকে একটু আইডিয়া দেওয়ার জন্য, তো তাকেই আইডিয়া দেওয়া। এবার দেখুন আমি যখন ছবির সোর্স খুঁজে দেখুন এখানে থাকলাম, তো দেখুন এখানে এই টাইপেরই কিছুটা ডিজাইন দেখা যাচ্ছে, হুবহু সেম না হলেও কিছুটা সেম। ওকে, তো এভাবেই সোর্স খুঁজে দেখতে পারেন। যদি এই যে জিনিসটা আমি ব্যবহার করলাম, তো এটাকে যদি আপনি হচ্ছে একদমই খুঁজে না পান কোনো ধরনের সেম ইস্যু, তাহলে আপনার কোনো ভয় থাকবে না যে এখানে কোনো কপিরাইটেড আছে কিনা। আর এই সেম পিকচারটা কিন্তু আমরা পাচ্ছি না, তো সেক্ষেত্রে আমরা আশঙ্কা মুক্ত থাকতেই পারি। এর পরের কোশ্চেনটির উত্তর অবশ্যই আমরা এতক্ষণে জেনে গিয়েছি যে ai দিয়েটি-শার্ট ডিজাইন করার পর ডিজাইনটিকে মডিফাই করে কোনো মার্কেট প্লেসে ব্যবহার করলে কপিরাইট আসবে কিনা, আর সেই প্রশ্নের উত্তরটি কিন্তু আমরা এতক্ষণ ধরে জানলাম। আশা করি ideogram বা ai দিয়ে ডিজাইন করার পরে আমাদের কি কি সমস্যা হতে পারে বা কি কি জিনিস জানতে হবে সেই বিষয়গুলো আমরা আজকে বুঝতে পেরেছি। নেক্সট ক্লাস থেকে কিন্তু আমরা ideogram ব্যবহার করে এবং আমাদেরকে নিজস্ব প্রম্পট ব্যবহার করে ডিজাইন করা শিখব। আজকের ক্লাস এ পর্যন্তই। খোদা হাফেজ।